সুপ্রভাত। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসের খুব সকাল সকাল আমরা চলে এসেছি বিজন পার্কে। এটা দুর্গাপুরের বিজন পার্ক। এখানে ভাষা শহীদ একটি বেদি আছে। এখানে আমরা বিশ্ব মাতৃভাষা দিবস উদযাপন করে থাকি। আপনারা এখানে বাংলা হিন্দিভাষী যারা আছেন তার মুন্সী প্রেমচাঁদ সংস্কৃতি মঞ্চের ব্যানারও দেখতে পাবেন। তো এখানে মাতৃভাষা দিবস উদযাপন করার সমস্ত রকম প্রস্তুতি চলছে। বিভিন্ন সংস্থা তাদের এখানে একটি সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছে নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে। সামনে আপনারা দেখছেন আন্তর্জাতিক মাতৃ দিবসের একুশে ফেব্রুয়ারির মঞ্চ সুসজ্জিত হচ্ছে। এখানে নাম নথিভুক্ত করা হচ্ছে, যারা ভাষা নিয়ে কথা বলবেন, যা বক্তৃতা রাখবেন। পুরো জায়গাটা সুন্দরভাবে সাজানো হয়েছে। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংস্কৃতি সংস্থা, শিল্পায়ন দুর্গাপুর, আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি, নিখিল ভারত শিশু সাহিত্য সংস্থা বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, ক্যামেলিয়া দুর্গাপুর, এদের সমস্ত ব্যানার এরা লাগাচ্ছে। এবং গাছে দেখবেন কিছু জনপ্রিয় কার্টুন বা বাংলা যে কার্টুন যেগুলো হয় সেগুলো, বাটল the great, এবং অনেক কিছু ছবি লাগানো হয়েছে। এখানে সুকুমারের আবল তাবল থেকেও ছবি দেখতে পাচ্ছেন। এটা আমাদের ভাষা শহীদ স্মারক সুসজ্জিত করা হয়েছে। তো এইসবের প্রস্তুতি চলছে, এখনই অনুষ্ঠান শুরু হবে। সুন্দর একটি পার্ক, মনোরম পরিবেশ। একুশে ফেব্রুয়ারী। আমার ছেলেও আমার সঙ্গে এসছে, মেয়ে আসতে পারেনি, আজ ওর এক্সামের লাস্ট ডেট। তো আমি বেশিক্ষণ এখানে আজকে থাকতে পারবো না, আমার কর্মক্ষেত্রে আমাকে পৌঁছতে হবে সময়ের মধ্যে। আজ ছুটি নেওয়া যায়নি, তাই আমি চলে যাব। সবাইকে আন্তর্জাতিক ভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি।